বিয়ের পর থেকেই ভক্তদের কৌতূহল জন্মেছে ক্যাটরিনা কাইফের মা হওয়ার সম্ভাবনা নিয়ে। এ নিয়ে বহুবার গুঞ্জন শোনা গেলেও ক্যাটরিনা বরাবরই চুপচাপ। এবার সেই গুঞ্জন সত্যি হওয়ার প্রাথমিক ইঙ্গিত মিলল, কারণ সম্প্রতি প্রকাশ্যে এসেছে অভিনেত্রীর অন্তঃসত্ত্বা অবস্থার ছবি। চেরি রঙা পোশাকে ক্যামেরার সামনে ধরা দিয়েছেন তিনি। ছবিতে তার গর্ভবতী অবস্থার প্রমাণ স্পষ্ট, যদিও অভিনেত্রী নিজে সরাসরি বিষয়টি ঘোষণা করেননি। ছবিটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই অনুরাগীরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। কেউ লিখেছেন, অপেক্ষা করতে পারছি না। আবার কেউ লিখেছেন, ক্যাটরিনার মা হওয়ার খবরে আমি শিশুর মতো খুশি। অনেকে প্রথমে ধারণা করেছিলেন এটি হয়তো কোনো ছবির শুটিংয়ের অংশ, পরে বুঝতে পেরেছেন সত্যি ভিকি কৌশল এবং ক্যাটরিনা কাইফ খুব শিগগিরই বাবা মা হতে চলেছেন। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, অক্টোবর বা নভেম্বর নাগাদ ভিক্যাটের ঘরে প্রথম সন্তান আসতে পারে। বর্তমানে ক্যাটরিনা মাতৃত্বকালীন শুটিংয়ে ব্যস্ত থাকলেও এই খবর ভক্তদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাসের নতুন স্রোত সৃষ্টি করেছে। সোশ্যাল মিডিয়ায় ছবিটি ভাইরাল হওয়ায় দর্শকরা নতুন আলোচনায় মেতেছেন। ভিকি ক্যাট দম্পতির এই মুহূর্তের খবর এবং ছবি তাদের ফ্যানদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। অনুরাগীরা প্রতীক্ষায় রয়েছেন নতুন অতিথিকে স্বাগত জানানোর জন্য।